আপনার বউ যদি এরকম করে আপনি সেটা কি মেনে নেবেন?
তুমি যে আমার সাথে অল টাইম খেলাধুলা করতেছো, তাহলে তোমার হাজবেন্ড কিভাবে মেনে নিচ্ছে?
আপনি তো দুইটা চালাচ্ছেন, আমিও দুইটা চালাচ্ছি, সমস্যা নেই। আপনি আবার অন্যদিকে কেন যাচ্ছেন? আমি তো আপনার সঙ্গে যা কিছু করি এটা আমার ইচ্ছাই করি না, হবে এইগুলো করেন। যেমন এই যে এখন আমি বাসায় আসছি, তারপরও আমাকে ফোন দিয়ে আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন। তাহলে এইভাবে যদি কেউ কখনো বলে তাহলে কি কেউ কখনো থাকতে পারে এই কাজ না করে? Hello sir.
হ্যাঁ জয়না, কোথায় তুমি?
স্যার আমি তো ডিউটি শেষ করে বাসায় চলে আসছি।
তুমি বাসা চলে গেছো জয়না?
হ্যাঁ বাসায় আপনি বলছিলেন দেখা করতে, কিন্তু দেখা করতে পারি নাই। আমার হাজবেন্ড অনেক অসুস্থ, আমাকে ফোন দিয়েছিল, আমি ইমার্জেন্সি বাসায় চলে আসছি।
দেখা করতে বলছি, বেশি সময় তো লাগতো না, 2 ঘন্টা সময় দিলে তো হতো।
আপনার কাছে 2 ঘন্টা সময় নাই, কিন্তু আমার কাছে 2 ঘন্টা না 2 মিনিটও অনেক সময়। কারণ আমার হাজবেন্ড যেখানে অসুস্থ সেখানে আমি ডিউটি শেষ করে আপনার কাছে টাইম পাস করব। আমার হাজবেন্ডের অসুস্থ কথা শুনে আমি এগুলো করতে পারি? ওইগুলো করতে পারবো না। দেখা তো আপনার সঙ্গে প্রতিনিয়তই করি, আজকে দেখা করতে হবে।
দেখা প্রতিনিয়তই করো তো, আজকে বলছিলাম তোমাকে, তুমি চলে গেলা।
বললাম তো প্রতিদিন কি আপনার সঙ্গে মিট করতে হবে? মাঝে মধ্যে কি দুই একদিন কোনো সমস্যা থাকতে পারে না আমার ফ্যামিলিগুলো তো? আমার তো ফ্যামিলি আছে না।
হ্যাঁ বুঝলাম ফ্যামিলি আছে।
তাহলে আমার ফ্যামিলির সমস্যা দেখতে হবে না, শুধু আপনার সমস্যা আমাকে দেখলেই চলবে? আপনি তো ক্ষণিকের জন্য।
আমি ক্ষণিকের জন্য, এটা তুমি বুঝতে পারছো?
কেন এটা বোঝার আর কি আছে? অফিসের স্যারেরা কলেজদের সঙ্গে খাচ্ছে, যাচ্ছে, টাইম পাস করতেছে, যার যেখানে ট্রান্সফার করতেছে চলে যাচ্ছে, এখানে থাকে রিটার্ন করতেছে। এটা তো অফিসের নিয়ম। কেউ তো বলে না যে সারা জীবনের জন্য আমি দায়িত্ব নিয়ে তোমাকে থাকবো, এটা তো আর কেউ বলে না।
হুম। তুমি যদি চাও যে না তোমাকে আমি সারা জীবনের দায়িত্ব দিতে পারি।
এরকম তো কয়েকটা স্যারই তো দেখলাম কত কলিগদের সঙ্গে বললো, বলে সব খাওয়া দাওয়া শেষ করে মজা মাস্তি করে পরে তাদের মতো তারা কেটে পড়ে। যখন প্রয়োজন হয় তখন মনে করে জীবন দিয়ে ভালোবাসে, তারপরে কাজ শেষ হয়ে গেলে তখন আর কেউ কাউকে মনে করে না।
তাহলে তুমি এটা বলতে চাচ্ছ?
আপনারা তো পানির পাগল, আপনার পানি পাইলে সব ঠিক, আর যখন পানিটা শেষ হয়ে যায় তখন আপনারা কাউকে চিনেন না।
হুম। আচ্ছা, তোমার হাজবেন্ডের কি হয়েছে? টাকা পয়সা লাগবে?
টাকা পয়সা বাসায় আসছি, দেখি ডাক্তারের কাছে নিয়ে যাবো, ডাক্তার কি বলে। টাকা পয়সার বিষয়টা পরে আপনাকে আমি বলবো আর কি। এখন তো ডাক্তার কিছু বলে নাই।
ঠিক আছে, ডাক্তারের কাছে নিয়ে যাও, টাকা পয়সা লাগলে স্যারকে বলিও। আর ডাক্তার দেখানোর পর কি দেখা করতে পারবো আমার সাথে?
না, আজকে দেখা করতে পারবো না স্যার, আমার স্বামী অনেক অসুস্থ, আমি তাকে এইভাবে একলা রেখে কি আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো? আমি কাল সকালে তো অফিসে আসছি, আপনার সঙ্গে আমার দেখা হবে, কথা হবে। এত ব্যস্ত হচ্ছেন কেন স্যার?
হুম। তো ডিউটিতে কাকে রাখছো? টিমা আছে?
দুইজন আছে, একটা ছেলে একটা মেয়ে।
টিনাকে রাখছো?
হ্যাঁ, টিনার সঙ্গে মিট করেন, টিনা তো ভালো মেয়ে, আপনি প্রশংসা করে অনেক।
টিনা তো চেহারা ভালো না।
চেহারা দিয়ে কি করবেন? চেহারা কি গায়ে মাখবেন? আপনার দরকার খাওয়া, ঠিক মতো খাইতে পারলে তো আর কি লাগে।
না, তো একটা রুচির একটা ব্যাপার আছে না।
রুচি লাগবো না, আপনি তো ঘরের বউ না, বিয়ে করে সংসার করবেন, জাস্ট টাইম পাস করবেন, 2-4 ঘন্টা খেলাধুলা করে ছেড়ে দিবেন, মজা মাস্তি করে।
হুম।
এরপর চেহারা দিয়ে কি হবে?
ত্রিনার দিকে ত্রিনার দিকে রুচি আসে না।
রুচি না আসলে খাইতে হবে না। আপনার কি খাওয়ার অভাব? আপনি ঘরেরটা খান আজকে, প্রতিদিন বাইরের খাবার কেন খাবেন? ঘরেরটা খান, ঘরেরটা খাওয়ার চেষ্টা করেন আস্তে আস্তে।
তো সাবরিনার ফোন নাম্বার আছে তোমার কাছে?
নাম্বারটা দেখতে হবে আর কি, মোবাইল আছে কিনা শিওর আমার জানা নেই।
সাবরিনার সাথে কথা বলে দেখো, ও মিট করতে পারবে কিনা আমার সাথে।
ও, আপনার কাছে আজকে পাঠা দিতে হবে?
হ্যাঁ, কথা বলতে পারবা
আজকে ঘরটা হালাল করে খান, আজকে বাসায় চলে যান।
সাবরিনার সাথে?
হ্যাঁ, আমি চেষ্টা করব, দেখি নাম্বার আছে কিনা। আজকে বাসায় চলে যান, বাসায় যা বাসারটা ভালো করে খান, আজকে বাইরের খাবার খেতে হবে না আপনাকে।
সাবরিনার সাথে তুমি কথা বলে দেখো, সাবরিনা যদি তোমার কথায় রাজি হয় তাহলে তো হলো, না হলে সাবরিনার ফোন নাম্বারটা আমাকে দিবা।
স্যার আমি তো একটা ব্যস্ত আছে, আমি এখন এই সিচুয়েশনে দেখেছি আমার স্বামীকে নিয়ে আমি হাসপাতালে যাবো, সেখানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এর ভিতর আমার নাম্বার বের করে আপনাকে দেওয়া, তার সঙ্গে কথা বলা অনেক ঝামেলা হয়ে যায় স্যার। ঝামেলাটা আমার মাথার উপর চাপাই দিয়ে না এইভাবে। এখন আমি বিশেষ ভালো নেই।
আরে কিসের
অনেক টেনশন আছে আমি।
কিসের ঝামেলা হয়েছে? তুমি স্যারের জন্য এতটুকু করতে পারবে না?
আমি অনেক টেনশনে।
স্যার তোমাকে কত হেল্প করে, সাহায্য করে।
আমার হ্যাঁ, আমার স্যারের জন্য আমি তো সবকিছু করি, তাহলে আপনি আমার সুবিধাটা একটু বুঝবেন না স্যার? আজকের দিনটা একটু আপনি থাকেন, একটু আমাকে ইয়ে করেন, থাকতে দেন, ফোন দিয়েন না, ফোন দিয়ে।
না, আমি তো জয় না, তোমাকে তো বললাম যে তুমি বলছো যে আজকে দেখা করতে পারবে না, মিট করতে পারবো না, সেজন্য তো বললাম যে তুমি সাবরিনাকে ম্যানেজ করে দাও।
তা আমি নেই এই জন্য আপনি সাবরিনাকে দেওয়া লাগবো? হ্যাঁ, এক রাতের জন্য আমি আপনার পাশে থাকবো না, এই কারণে আপনি অন্য একজনের কাছে চলে যাবেন?
তো সমস্যা কি?
এটা কোনো কথা হলো স্যার? সমস্যা আছে, আমার সমস্যা আছে। তো সাবরিনার কাছে গেলে সাবরিনার কাছে থাকেন আপনি, আমার কাছে আর আসতে হবে না।
কেন তুমি সাবরিনাকে ম্যানেজ করছো? তুমি বললা যে ট্রিনার সাথে করেন।
হ্যাঁ, আপনার ঘরে স্ত্রী আছে, আপনি আমার সঙ্গে সবকিছু করেন, আবার আপনি সাবরিনার কাছে যেতে যাচ্ছেন। আপনার বউ যদি এরকম করে আপনি সেটা কি মেনে নেবেন? এটা ইয়া করতে পারবেন?
তুমি যে আমার সাথে অল টাইম খেলাধুলা করতেছো, তাহলে তোমার হাজবেন্ড কিভাবে মেনে নিচ্ছে?
আপনি তো দুইটা চালাচ্ছেন, আমিও দুইটা চালাচ্ছি, সমস্যা নেই। আপনি আবার অন্যদিকে কেন যাচ্ছেন? আমি তো আপনার সঙ্গে যা কিছু করি এটা আমার ইচ্ছাই করি না। আপনি আমাকে জোরপূর্বক ভাবে এগুলো করান। যেমন এই যে এখন আমি বাসায় আসছি, তারপরও আমাকে ফোন দিয়ে আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন। তাহলে এইভাবে যদি কেউ কখনো বলে তাহলে কি কেউ কখনো থাকতে পারে এই কাজ না করে? বাধ্য করেন না আপনি আপনার কথা শুনতে।
চাকরি করলে তো করাই লাগবে, স্যারদের মন জোগাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, চাকরি করেন, চাকরিতে এরকম কোনো নিয়ম নীতি আছে নাকি যে মহিলারা চাকরি করলে তাদের বড় বড় স্যারদের মন জোগায় চলতে হবে, অনেক দূরে যেতে হবে, নাইট করতে, এরকম তো কোনো কথা কোথাও লেখা ছিল না।
এসব কি লেখা থাকে নাকি?
আপনাদের কারণে।
তোমরা যে সুযোগ সুবিধা নিবা স্যারদের মন জোগায়া, তাই না?
আপনাদের হ্যাঁ, সুযোগ সুবিধা কি? কাজ ক্ষেত্রে তো সুযোগ সুবিধা দিতেই হবে স্যারদের, এটা তো সব জায়গায় সব ওই সেটাই আছে, সব কর্ম ডিপার্টমেন্টে আছে এগুলো কাজ ক্ষেত্রে।
এখন তোমার হাজবেন্ড অসুস্থ, আজকে যদি তুমি আমার সাথে মিট করে যাইতো, তোমাকে আগামীকাল 2 দিন ছুটি দিয়ে দিতাম।
হ্যাঁ, এতদিন যে আপনার সঙ্গে মিট করছি প্রতি রাতে, আমি কি চাইছি আপনার কাছে মিট করার জন্য? আর এখন আপনি ই করতেছেন যে দেখা করলে আমি 2 দিন ছুটি, আমি ছুটি 7 দিন নেবো আপনার কাছ থেকে। আমি কালকে আসছি, কোনো মিট করব না, মিট করা ছাড়াই ছুটি নেব।
ঠিক আছে, কালকে কালকে আসো, 7 দিন ছুটি দিয়ে দেবো না তোমার সাথে, সমস্যা কি?
তুমি তো মিট করো, তুমি অন্য মেয়েরা তো টাকা পয়সা চায়, তুমি তো আর টাকা পয়সা চাও না।
হুম, আমাকে 7 দিন 10 দিন যা প্রয়োজন। হ্যাঁ, তাহলে আমি শুধু এই সুযোগটুকু চাই যে হয়তো আমার বাসায় কোনো সমস্যা হবে, ফ্যামিলিগতভাবে যদি কোনো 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 কিছু <clears throat> প্রয়োজন হয়, হয়তো একটু আগে যেতে হবে আমাকে। এছাড়া তো কোনো সুবিধা আমি আপনার কাছে চাই না, প্রয়োজন হয় না।
হ্যাঁ,
বিনিময়ে তো আপনি সবকিছুই আপনার প্রয়োজন মতো আমাকে ব্যবহার করেন।
কোথায় প্রয়োজন মতো তোমাকে ব্যবহার করতেছি?
হুম, প্রয়োজন মতো আমি আপনার
এই যে আজকে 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 প্রয়োজন হয়েছে, আজকে তোমাকে অনেক মিস করতেছি, আজকে প্রয়োজন হয়েছে, আজকে তুমি আসতে পারতেছো না।
এইভাবে যদি আপনি আমাকে বাধ্য করেন, আমি তো সিঙ্গেল না, সিঙ্গেল আছি বলেন। তারপরেও তো আমি আমার স্বামীর সঙ্গে, হ্যাঁ, আমার স্বামীকে মিথ্যা কথা বলে তাকে ছয় নয় করে বুঝাই আমি আপনার কথা মতো কাজ করি।
হ্যাঁ, আমি বুঝতে পারছি।
আমার ডিউটি শেষ হয়ে যায় 5টায়, আমি নাইট ডিউটি কথা বলে আপনার সঙ্গে সারা রাত কাজ করি, কাজ করে সকালে বাসায় যাই, আবার আসতে হয় আমাকে, তাই না?
হ্যাঁ, কেন তোমার হাজবেন্ড কি কিছু বলে তোমাকে?
না, আমার হাজবেন্ডের বিষয়ে জানি না তো কিছু। শুধু বলে এত ডিউটি করা লাগে কেন, তোমার কলিগরা এত ডিউটি করে না, আমার মনে হয় তুমি এত ডিউটি করো কেন, নাইট ডিউটি করা লাগে কেন?
তোমার হাজবেন্ড কি জব টপ করে না তো বাসায় থাকে সবসময়?
হুম, এই জন্যই তো বাসায় থাকলে তার বোর প্রয়োজন হয় না। বাসায় কি একা একা কখনো ভালো লাগে?
হুম। বউয়ের ইনকাম।
আমি যেমন সারাদিন আপনার সঙ্গে ডিউটি করি, আবার রাত্রেও আপনার সঙ্গে থাকি, তো আমার স্বামীর কি বোর প্রয়োজন হয় না?
তোমার হাজবেন্ড জব টপ নিয়ে দিতে পারো না?
আমার হাজবেন্ড জব আপনি নিয়ে দেন দিলে।
কিসের জব করবে?
হুম,
জব না, ও ব্যবসাতে, ব্যবসাতে যেটা।
যেটা ভালো হয়। না, কোনো জব করলে ভালো হয়। তা আমার হাজবেন্ড এখানে জব করলে আপনার সুবিধা হবে না, তাই তো? এই কারণে দিবেন না।
না,
আমার হাজবেন্ড পারফেক্ট, সবকিছুই করতে পারবে।
ঠিক আছে, তোমার হাজবেন্ডের বিষয়টা আমি দেখছি। এখন কি তুমি সাবরিনাকে ম্যানেজ করতে পারবে না আজকে?
না স্যার,
হুম।
হুম, আজকে আপনার কাজ করেন, আপনি ডিউটি শেষ করে আমি চলে আসছি, আপনার বাসায় চলে যান। নাইটি যাদের রাখার আমি রেখে আসছি, আপনি তাদের সঙ্গে কথা বলে বাসায় চলে যান। বাসায় চলে যান, আজকে একটু রিল্যাক্সে বাসায় থাকেন, ঠান্ডা মাথায় একটু ভাবিলে সময় দেন। সারা জীবন তো বাইরের খাবারই খাইলেন,
হুম। বাইরে
আজকে একটু খাবারটা খান।
বাইরের খাবার তো ভালো লাগে, বুঝো না কেন?
তাহলে তো বিয়ে করার দরকার নেই, বউ ফেলে রেখে দেন, খালি বাইরের খাবার খাবেন।
হুম।
বউ ভালো দেন, বউ সরাই দেন আপনার কাছে, বউ প্রয়োজন হয় না তো।
বউ দিয়ে কি চলে নাকি মানুষের জীবন?
বলছেন যখন বাইরের খাবার খাইতে খাইতে বাইরের খাবার আর কখনো পাইবেন না, তখন বুঝবেন ঘরের কথা।
হ্যাঁ, আজকে তোমাকে আসতে বলতেছি, আজকে তোমাকে আসতে বলতেছি, তুমি আসতে চাচ্ছ না।
7.5। আজকে আসতে হবে, আজকে আসতে হবে। আজকে বাসায় চলে যান, বললাম আমার হাজবেন্ডের আমি ডাক্তারের কাছে আসছি, কি হয় না হয় আমি আপনাকে পরে বলবো। আমাকে টাকা প্রয়োজন হতে পারে, টাকা ম্যানেজ করে দিন।
ঠিক আছে, টাকা পয়সা লাগলে তুমি আমাকে নক করিও, তোমাকে আমি পাঠিয়ে দেবো না।
হ্যাঁ, আর ছুটি লাগতে পারে, 8-10 দিনের ছুটি দিবেন। কালকে আমি অফিস আসার পরে, কাল ডিউটি করে আমি ছুটি নেব।
ঠিক আছে, ছুটির বিষয়টা আমি ম্যানেজ করবো না।
হুম
ডিউটি অফিসারকে আমি বলে দেবো না যে জন্য ছুটি লাগবে।
হুম।
কয়দিন ছুটি লাগবে তোমার? 7 দিন?
আপনি কালকে অফিসে আসবেন না?
হ্যাঁ, আরেক কাজ করো, সাবরিনার নাম্বারটা তুমি আমাকে টেক্সট করে পাঠিয়ে দাও।
তাহলে অন্য, আচ্ছা আমি ডাক্তার কি বলে আমি এগুলো শুনে নিই, শুনে তারপরে আমার মাথা যদি ভালো থাকে তাহলে আপনাকে বলবো, মাথা গরম থাকবে কিছু বলবো না।
সাবরিনার নাম্বার যদি তুমি না দাও, আমি কি ম্যানেজ করতে পারবো না?
আচ্ছা তাহলে তো মাশাআল্লাহ, ম্যানেজ করলে ভালো তো, তাহলে আমার কোনো সমস্যা হবে না, আর মাথার উপর পেরা নেওয়া লাগবে না। এত
তুমি যদি সাবরিনার নাম্বারটা দাও,
এত পেরা ভালো লাগে না। এদিকে আমার বাসায় হাজবেন্ডের সমস্যা, আপনি এদিকে বারবার আমাকে ফোন দিয়ে আসতে বলেন, এত পেরা আমি নিতে পারি না স্যার।
তুমি যদি সাবরিনার নাম্বারটা দাও তাহলে তোমার প্রতি তো ভালোবাসা আমার বেড়ে যাবে। বুঝতেছো না কেন?
ভালোবাসা যা দিয়েছেন ওটা, ভালোবাসা যা পাইছে অনেক, এর চাইতে বেশি আর কি দিবেন, কি আছে আর কি দিবেন বলেন? প্রতিনিয়ত একই খাবার খাই, একই জিনিস, এবারে কি ভালোবাসা দিবেন আপনি?
ভালোবাসা তো অনেক জিনিস আছে না, যেগুলো তোমার হাজবেন্ড পূরণ করতে পারে না, সেগুলো আমি পূরণ করে দেবো।
না, পূরণ না করলে আমার হাজবেন্ডের ভালোবাসাই আমার কাছে অনেক কিছু। অত জিনিসের লোভ নাই, জিনিসের লোভ থাকলে তাহলে প্রথম থেকে আপনার সঙ্গে এই জিনিস নিয়েই মিট করতাম যে আমাকে এটা দিতে হবে সেটা দিতে হবে। আমার এসব কিছু লাগবে না।